আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে সকল জায়জামালা থেকে হেফাজত করে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই মারকাজে এনেছেন। এজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সবাই সবাই সমবেত হয়েছি। আজকে আমাদের মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে। সা'আদাত আব্দুল হক দারুল উলূম মাদ্রাসা ও এতিমখানার দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল 2024। এখন তৃতীয় শ্রেণীর রেজাল্ট ঘোষণা করা হবে। তৃতীয় শ্রেণীর রেজাল্ট ঘোষণা করা হবে। শিক্ষার্থীর নাম মোহাম্মদ বুরহানুদ্দিন। মোহাম্মদ বুরহানুদ্দিন, সে আরবিতে পেয়েছে 90, বাংলাতে 98, অঙ্কতে 97, ইংরেজিতে 98, তাজবিদ ও মাসালা মাসাইল পেয়েছে 85, মোট নাম্বার 468। সে প্রথম স্থান অধিকার করেছেন। বলে আলহামদুলিল্লাহ। 2 নম্বর মোহাম্মদ হাবিবুর রহমান। হাবিবুর রহমান আরবিতে পেয়েছে 68, বাংলাতে 75, অঙ্কতে 75, ইংরেজিতে 70, তাজবিদ ও মাসলা মাসাইল পেয়েছে 90, মোট নাম্বার 383। সে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। বলে আলহামদুলিল্লাহ। তারপরে নাম মোহাম্মদ নাজমুল, মোহাম্মদ নাজমুল হাসান। নাজমুল হাসান আরবিতে পেয়েছেন 60, বাংলাতে 57, অঙ্কতে 43, ইংরেজিতে 60, তাজবিদ ও মাসলা মাসাইল পেয়েছে 87, মোট নাম্বার 298। আল্লাহ তাআলা তার ইলমের মধ্যে খায়ের বরকত দান করেন, বলে আমিন। 4 নম্বরে মোহাম্মদ ইয়াসিন মাঝি। মোহাম্মদ ইয়াসিন মাঝি আরবিতে পেয়েছে 95, বাংলাতে 54, অঙ্কতে 38, ইংরেজিতে 43, তাজবিদ ও মাসালা মাসাইল পেয়েছে 58, মোট নাম্বার 288। আল্লাহ তাআলা তার ইলমের মধ্যে খায়ের বরকত দান করে, সকলে বলেন আমিন।
5 নম্বরে মোহাম্মদ মাহদি হাসান। মোহাম্মদ মাহদি হাসান, সে আরবিতে পেয়েছে 71, বাংলাতে 83, অঙ্কতে 70, ইংরেজিতে 83, তাজবিদ ও মাসলা মাসাইলে পেয়েছে 82, মোট নাম্বার 389। সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। বলো আলহামদুলিল্লাহ। আহমদ শফি, আহমদ শফি আরবিতে পেয়েছে 76, বাংলাতে 45, অঙ্কতে 41, ইংরেজিতে 57, তাজবিদ ও মাসলা মাসাইল 55, মোট নাম্বার 274। আল্লাহ তাআলা তার এলেমের মধ্যে খায়ের বরকত দান করেন। সকলে বলেন আমিন। 7 নম্বরে মোহাম্মদ জাহিদুল ইসলাম। মোহাম্মদ জাহিদুল ইসলাম আরবিতে পেয়েছে 72, বাংলাতে 86, অঙ্কতে 60, ইংরেজিতে 81, তাজবিদ ও মাসালা মাসাইল 84, মোট নাম্বার 383। সেও দ্বিতীয় স্থান অধিকার করেছে। বলো আলহামদুলিল্লাহ।
রসুলের
আল্লাহ তাআলা তার এলেমের মধ্যে খায়ের বরকত দান করেন। সকলে বলেন আমিন।
কায়েম হবে ইসলামী রাজ।
আল্লাহ নামের সুরে জাগবো নতুন ভোরে।
আল্লাহ নামের সুরে জাগবো নতুন ভোরে।
আনবো ফিরিয়ে সোনালি সে কাল।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল।